শুনুন, মহান আল্লাহ বলেন, অতিল কালাম সাল নাজরে বহালিন নাস লা ইলাহা ইল্লাল আলিমুন। অসংখ্য আমি নিদর্শন পেশ করেছি। আকাশ, জমিন, সূর্য, চন্দ্র, কোটি কোটি নিদর্শন রয়েছে। তুত গাছ গরুতে খেলে গোবর হয়, তুত গাছ হরিণে খেলে কুস্তুরি হয়, তুত গাছ পলু পোকা খেলে রেশমি সুতা হয়। কে বানায় সেটা? কে করে? কিছুদিন মুরগি ডিম নিয়ে বসে, কয়দিন পরে বাচ্চা বের হয়ে আসে। কে করে? অসংখ্য নিদর্শন আমি রেখেছি মানুষের জন্য। লা ইলাহা ইল্লাল আলিমুন। এইসব নিদর্শন শিক্ষিত মানুষ ছাড়া কেউ বুঝে না। এসব নিদর্শন শিক্ষিত মানুষ ছাড়া কেউ বুঝে না। এসব নিদর্শন শিক্ষিত মানুষ ছাড়া কেউ বুঝে না। তাই তো তিনি বলছেন, ফালাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ, তোমরা এই বিদ্যা অর্জন করো যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই। বিদ্যার সূচনায় আসো তোমরা, তোমরা এই বিদ্যা অর্জন করো যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই। এরপরে আস্তাগফিরুল্লাহ যামবিক, তোমার পাপের জন্য ক্ষমা চাও। আজকে দেখেন আপনাদের অবস্থায় বলি, কতজন দোকানে আড্ডা পিটছে এখন। আর আমরা যারা এখানে কিছু বসে আছি, সবার মাথায় চিন্তা আছে এখানে টাকা। আর একটা চিন্তা আছে যে আমি বিএনপি না আওয়ামী লীগ। আর একটা চিন্তা আছে যে আমি ধর্মের নামে দল করে কোরআন মাজিদে আয়াত পড়ে জান্নাত কিনবই। বলছে আব্দুর রাজ্জাক সাহেব নগদ আমার সামনে, এই দেখেন কোরআন মাজিদের আয়াত, আল্লাহ বলছেন যে ভোট দিতে হবে। কোরআন খুলে দেখাচ্ছে। কত সাহস হুজুরের, কোরআনে নাকি ভোটের কথা আছে। অথচ পৃথিবীতে সবচেয়ে ন্যাক্কারজনক, নোংরা, জঘন্য, বর্বর, অসভ্য, ঘৃণিত কাজ হচ্ছে নির্বাচন পদ্ধতি। এর চেয়ে খারাপ কাজ পৃথিবীতে আছে, এটা আমার বিদ্যা বলে না। তাহলে মানুষ কোন কাজে ব্যস্ত আছে, কি উপদেশ গ্রহণ করবে? তার কাছে বিদ্যাই নেই, উপদেশ গ্রহণ করতে পারে কি করে? শুনুন, মহান আল্লাহ বলেন, ওমা ইয়াস্তাবিল আমা ওয়াল বাসীর ওয়ালা যিল্লু ওয়ালাল হারুর ওয়ালা যুলুমাতু ওয়ালান নূর ওয়ামা ইয়াস্তাবিল আহইয়া ওয়াল আমওয়াত। অবাক হবেন আপনি, শিক্ষিত মানুষ আর অশিক্ষিত মানুষের পার্থক্য দেখাচ্ছেন মহান আল্লাহ। মহান আল্লাহ বলেন, যারা শিক্ষিত তারা চক্ষুওয়ালা, যারা অশিক্ষিত তারা হচ্ছে অন্ধ। এক। দুই, যারা শিক্ষিত তারা আলোতে রয়েছে, যারা অশিক্ষিত তারা অন্ধকারে রয়েছে। তিন, যারা শিক্ষিত তারা ছায়াতে রয়েছে, যারা অশিক্ষিত তারা রৌদ্রে রয়েছে। চার, যারা অশিক্ষিত তারা হচ্ছে মরা দেহ, আর যারা শিক্ষিত তারা হচ্ছে জীবিত দেহ। কি দিয়ে বুঝায় আপনাকে আমি আয়াতের ব্যাখ্যা? জাতির সামনে সঠিকভাবে দিন প্রচারই করতে পারলাম না। কি দিয়ে বুঝায় আপনাকে আমি আয়াতের ব্যাখ্যা? মহান আল্লাহ বলছেন, যারা শিক্ষিত তারা হচ্ছে জীবিত দেহ, আর যারা অশিক্ষিত তারা হচ্ছে মরা দেহ। লোকটা মারা গেছে, বলেন ও কি করতে পারে? পীর মুরিদের 24টি নীতিমালা আছে। পীর মুরিদের 24টি নীতিমালার একটা নীতিমালা হচ্ছে, মুরিদ থাকবে পীরের কাছে, মরা মানুষ যেমন গোসলদাতার হাতে, মরা মানুষ যেমন গোসলদাতার হাতে, গোসলদাতা এই মরা মানুষকে গোসল দেওয়াচ্ছে, উল্টে ধরুক আর সোজা করে ধরুক, আর যেখানে হাত লাগাক কোন সময় বলতে পারবে না ছি ছি কেমন হয়ে গেল না এটা। তা কি বলবে মনে করেন? ওখানে পীর মুরিদের নীতিমালাতে আছে যে মুরিদ থাকবে পীরের হাতে, মৃত ব্যক্তি যেমন গোসলদাতার হাতে। মুরিদ নিয়ে গেছে তার বউকে পীরের কাছে কিছু উপদেশের জন্য। এখন পীর কিছু অন্যায় আচরণ করেছেন, স্ত্রী যদি বলে এটা কেমন হয়ে গেল, তাহলে মুরিদি কেটে যাবে, ওখানে থাকতে পারবে না। তাহলে ও শিক্ষিত মানুষ নয়, আমি বুঝাতে অক্ষম। আল্লাহ তাআলা বলছেন, জীবিত বিদ্যা হচ্ছে জীবিত দেহ, আর মূর্খতা হচ্ছে মরা দেহ। যুবক তুমি বলো, তুমি টাকনুর নিচে প্যান্ট পরে আছো, তুমি শিক্ষিত না অশিক্ষিত? যুবক তুমি বলো, তোমার বোন এখন মাথায় কাপড় না দিয়ে ফতুয়া গায়ে দিয়ে এখানে বসে আছে। যুবক তুমি বলো, তোমার মা শোকে যে পুতুল সাজিয়েছে। যুবক তুমি বলো, তুমি নেতা নেত্রীর ছবি বাড়িতে ঝুলিয়ে সাজিয়ে রেখেছ। তুমি বলো, তুমি মরা দেহ না জীবিত দেহ?